আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 6টা বাজে। তো সকালবেলার একটি ভিডিও নিলাম। তো আমি হচ্ছে এখন নাস্তা বানাবো। নাস্তা বানিয়ে খেয়ে সবাইকে খাইয়ে তো আমি একটু বাজারে যাব আবার। আর আমি দরজাটি এখন আটকে দিয়েছি, বাহিরে বাতাস আছে, তো আমি জানালাও খুলি নাই, যেহেতু আমার চুলার মধ্যে বাতাস লাগে। এই যে আমি তো বলছিলাম যে বাজারে যাব, তো বাজার থেকে দেখেন আমি কি কি নিয়ে আসছি। তো আমার কাঁচা বাজার নেই আমি বলছিলাম, তো এই কাঁচা বাজার কিন্তু এনেছি। দেখেন কাঁচা বাজারে কি কি আছে, শসা, তারপরে এই যে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা, শসা, কাঁচামরিচ, লেবু, করলা, আর এখানে আছে পটল, আছে লতি, আছে ঢেঁড়স, ভেন্ডি বা ঢেঁড়স যে যাই বলে। তো এগুলা কিন্তু আজকের আমার বাজার। আর আমি কিন্তু একটু বেশি বেশি পরিমাণের কিনেছি, হয়তো বা আপনারা বলবেন যে আমরা মানুষ কম, কিন্তু বাজারে তো বেশি করি কেন? আসলে আমি মহিলা মানুষ, সবসময় তো যেতে পারি না, আবার বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকি, তো সেজন্যই কিন্তু আমি গেলে একটু বাড়িয়ে আনি সব কিছুই, যেন আমার একটু বের না হইতে হয়। তো আমার বের হইতে কিন্তু একদম ভালো লাগে না, তারপরে বের হইতে হয়। আর ছেলের যদি বলি বাজার আনতে, আসলে সে কিন্তু অনেক সময় দেখে শুনে আনতে পারে না, দেখা গেছে পচা থাকে বা পোকা এরকম এগুলা নিয়ে আসে। তো টাকা দিয়ে জিনিস কিনবো, যদি একদম ভালো ফ্রেশ না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমার কাছে কিন্তু ফ্রেশ জিনিস সবসময় পছন্দ, আমি পছন্দ করি। তো আমার এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু সব খুব সুন্দর ভালো, তো সবগুলা জিনিসই আমি দেখে শুনে এনেছি। তো আজকের বাজার তো দেখলেন কি কি কিনলাম। তো এই যে আমি এখন তো বাজার থেকে এসেছি, আপনাদেরকে দেখাইলাম। তো এখন হচ্ছে আমি একটু শরবত বানিয়ে খাবো। এই তো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি লেবু শরবত বানাচ্ছি। তো এই লেবু শরবতটা কিন্তু আর আজকে যে লেবু এনেছি আমি কিন্তু সেই লেবু দিয়ে এই শরবত বানাচ্ছি না, আগেরও বেশ কিছু লেবু আছে। তো এখানে আবার একটা কি যেন দেখা যাচ্ছে। তো এখন আমি চিনি, লেবু আর লবণ দিয়েছি। তো এগুলা হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি।
তো শরবতটা খেলে হচ্ছে কি, শরীরে একটা অন্যরকম এনার্জি পাওয়া যায়, ভালো লাগে। যেহেতু রোদের ভিতর থেকে এসেছি, রোদ দিয়ে, তো এই রোদের কারণে কিন্তু শরীর অনেক ঘাম বেরিয়ে যায় শরীরে থেকে। আর এই চিনি দিয়ে, লেবু দিয়ে, সামান্য কিছু লবণ দিয়েছি, তো এই শরবতটা খেলে কিন্তু শরীরে বেশ এনার্জি পাওয়া যাবে। তো সেটার উদ্দেশ্যেই কিন্তু আমি শরবতটা খাচ্ছি। আর ঠান্ডা পানি তো অবশ্যই দিয়েছি, ফ্রিজের নর্মাল টেম্পারের পানি। তো শরবতটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নেব। বিসমিল্লাহ। তো এই তো আমার খাওয়া শেষ, আমি খেয়ে ফেলেছি, সবটুকুই খেয়ে নিয়েছি। তো এখন আমি অন্যান্য কাজ করব। তো আমার খাওয়া শেষ হয়ে গেছে, এখন হচ্ছে যা কাজ আছে, যেহেতু এমনিতেই দেরি হয়ে গেছে আসতে আসতে, তো এখন কাজ করে নেব। তো শরবতটা খাওয়াতে কিন্তু বেশ ভালো লাগতেছে। এখানে কিন্তু আমি রান্না করার জন্য এই যে করলা নিয়েছি, পটল আর কয়েকটা ঢেঁড়স নিয়েছি। আর আমি বাজারে গিয়েছি না, মানে ওই মাছ মানে নামিয়ে রেখে যেতে ভুলে গেছি। মাছ ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখি না রান্না করার জন্য, তো সেটাতে ভুলে গেছি। সেজন্য হচ্ছে আমার এখন তো সময় নেই, মানে প্রায় 1টা বেজে যাচ্ছে। তো কখন আমি মাছ নামিয়ে তারপরে ভিজিয়ে রাখতে হবে, তো ওই সময়টা নাই। তো এখন আমি হচ্ছে এই যে করলা নিয়েছি, ভাজি রান্না করব, আর পটল ভাজি হবে, আর ঢেঁড়সের মানে ভর্তা করব। আর এই যে এখানে মরিচগুলো যে এনেছি সেগুলো মানে বেছে রাখবো, ধনিয়া পাতাগুলো একটু বেছে রাখবো। তো এখন এগুলো আমি করব। তো আজকে খাবারের আইটেম হবে করলা ভাজি, পটল ভাজি আর ভেন্ডি ভর্তা, মানে ঢেঁড়স ভর্তা। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। এই যে আমার কিন্তু কাটাকাটি হয়ে গেছে। তো এই যে এখানে সাথে কিন্তু আবার করলার সাথে আলুও দিয়েছি, তো আলুগুলো পরে আবার নিয়েছি। তো এই তো আমার কাটা হয়ে গেছে, করলার সাথে আলু দিয়ে হচ্ছে ভাজি হবে। আর এই যে এখানে পটলগুলো কেটে নিয়েছি। তো পটল কিন্তু আমি ছিলি নাই, আমি আঁচড়িয়ে নিয়েছি। তো আমার কাছে কিন্তু আঁচড়িয়ে পটল ভাজলে অনেক ভালো লাগে, তো সেজন্য কিন্তু আমি আর ছিলি নাই।
আর এখানে ঢেঁড়সগুলো ধুইতে হবে। ঢেঁড়সগুলো হচ্ছে ভর্তা করব বলছি তো আমি ধুয়ে তারপরে টুকরো করব। আর এগুলো কিন্তু ধুয়ে নেব আমি। আর এই যে এখানে কিন্তু আমার মরিচগুলো বাছা হয়ে গেছে, মানে বটু ফেলানো হয়ে গেছে। আর এই যে ধনিয়া পাতাগুলো বেছে রেখেছি, তো ধনিয়া পাতাগুলো একদম ভিজা, তো এগুলো হয়তো নর্মালে রাখলে পচে যাবে, একদম ভেজা। তো ক্যামেরাতে হয়তো তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভেজা। আর এগুলো হচ্ছে আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দেব, দু একদিন যা খাওয়া যায় খাবো। তো আমার কাটাকাটিগুলো তো দেখিয়ে দিলাম। আর এই যে এখানে এগুলো ফেলে দিব এখন। আর এখানে কিন্তু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, মানে উল্টে নিয়েছি তো সবগুলো দেখা যাচ্ছে না আসলে। আর করলা ভাজিতে কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজ বেশি পরিমাণে না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি পেঁয়াজগুলো কিন্তু এখনও কাটি নেই, তো কাটবো, এগুলো ধুয়ে নিই আগে। তো যখন ভাজি রান্না করব, তো ভাজি রান্না করার আগেই কেটে নেব। এখন হচ্ছে আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। আমার দেওয়া হয়ে গেছে, সাথে লবণ দিয়ে দেব। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দেব। তো এই যে আমার কিন্তু সবগুলো আইটেম করা হয়ে গেছে। তো এখানে এই যে ঢেঁড়স ভর্তা, পটল ভাজি, সাথে কিন্তু কয়েকটা মরিচও ভেজে নিয়েছি, আর যে করলা ভাজি, আর এই যে ভাত রান্না হয়ে গেছে। তো আমার সবগুলো আইটেম হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেশিনের কাজ শেষ করেছি বেশ কিছু। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন সন্ধ্যার দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবছি যে একটু ভিডিও করে নেই। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি দেখতেছি। তো আমার কাছে কিন্তু এই সমস্ত দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো আমি আজকেও একটি ভিডিও করে নিলাম, যেহেতু আকাশটা খুব পছন্দ হয়েছে, ভালো লাগতেছে। আর এই ভালো লাগা দৃশ্যগুলো আমি একা দেখবো তা কি আর হয়, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর আমি হচ্ছে বাহিরে বের হয়েছি মেয়েকে ডাকার জন্য, মেয়েকে ঘরে আনার জন্য। মেয়ে হচ্ছে খেলতেছে বাহিরে, তো সেজন্যই কিন্তু ডাকতে গিয়ে দেখি দৃশ্যটা খুবই ভালো লাগছে আর সব কিছু যেন রঙিন রঙিন লাগতেছে, তাই একটু ভিডিও করে নিলাম।
এই যে এখানে হচ্ছে আমরা মুড়ি খাবো, এই যে মুড়ি। তো এখন মুড়ি মাখাবো আর মুড়ি খাবো আজকে। এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ লবণ মেখেছি, সাথে কিন্তু আচার দিয়ে খাবো। যে এখানে আচার নিচ্ছি, তো আচারের এই যে আমি তেল নিচ্ছি। তো আমার কাছে কিন্তু আচারের তেল দিয়া মুড়ি খেতে বেশ ভালো লাগে। তো আমি তেল নিলাম কিছু। আমি কিছু পরিমাণে আচারও নিয়ে নিলাম। আমার কিন্তু আচার মুড়ি মাখা হয়ে গেছে, এখন আমরা খাবো। বিসমিল্লাহ। তো আচার মুড়িটা কিন্তু বেশ ভালো লাগতেছে, খাচ্ছি। তো আমি কিন্তু সবসময় আচার মুড়ি আমার কাছে অনেক ভালো লাগে, আর আমি আচার মুড়ি খাই। তো আজকেও কিন্তু আচার মুড়ি নিলাম।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো আচার মুড়িটা অনেক ভালো লাগতেছে।
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।